ও কি অসাধারণ টেস্ট!
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মুরাদ হাসান, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আজ আমি বের হয়েছি আগ্রাবাদ থেকে, গন্তব্য চট্টগ্রাম নগরী এলাকায় একটি ছোট হোটেলে। লোকের মুখে শুনেছি ওখানের খাবার নাকি অনেক সুস্বাদু হয়। চলো দেখি কেমন হয়, দেখা যাক। চট্টগ্রামের রাস্তা মানে ভিড়, আর জীবন থেমে নেই এক মুহূর্ত। এই ভ্রমণটায় আমি চাইছিলাম একটু রোড ভিউ শেয়ার করতে, যারা বাইরে থাকেন তাদের জন্য যেন একটা স্মৃতি ও জাগানো মুহূর্ত হয়। এই হোটেলটা খুব সাধারণ, কিন্তু এখানকার খাবার নিয়ে অনেকের মুখে প্রশংসা শুনেছি। আমি নিয়েছি গরুর মাংসের ভাত, দাম পড়েছে 150 টাকা। গরুর মাংস ছিল একেবারে ঝাল ঝাল, ঘ্রাণে ভরে গেছে পুরো প্লেট। ভাতটা সুন্দরভাবে সেদ্ধ আর মাংসটা একদম দেশি স্টাইলে রান্না। মাংসর পরিমাণ ঠিকঠাক। খেতে গিয়ে মনে হচ্ছিল এটা হয়তো চিটাগাংয়ের আসল টেস্ট। হোটেলটা ফুটপাতে হলেও পরিবেশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। একদম বসার মতো একটা অনুভূতি হচ্ছিল খেতে বসে। যারা এই এলাকায় আসবেন তাদের জন্য একটা দারুণ বাজেট ফুড অপশন। খাওয়া শেষ করে গন্তব্য এখন আমাদের অফিসের দিকে। আমরা রাস্তার ভিউ শেয়ার করে অফিসের দিকে চলে যাচ্ছি। এই ছিল আজকের খাওয়া দাওয়া আর পথ চলার গল্প। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। নতুন কোনো জায়গা আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।